হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানের এই কন্টেন্ট ক্রিয়েশনের যুগে সবাই কম বেশি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকে। মূল কথা, যার হাতে একটি স্মার্টফোন রয়েছে সে আজকের কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর তো সবাই, কিন্তু ভালো কন্টেন্ট ক্রিয়েটর আর কয়জনে? একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য ভিডিওর পাশাপাশি প্রয়োজন পারফেক্টলি কোয়ালিটিফুল অডিও। মূল কথা, এই কোয়ালিটিফুল অডিও পাওয়ার জন্য আমাদের প্রয়োজন একটি ভালো মাইক্রোফোন। কিন্তু বর্তমানের বাজারে যে সকল ভালো ভালো মাইক্রোফোন রয়েছে সেই মাইক্রোফোনের বাজেটগুলো অনেক হাই হয়ে থাকে, যার কারণে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যেমন আপনি, আমি, আমরা সেই মাইক্রোফোনগুলো ক্রয় করতে পারি না। আজকের ভিডিওতে এই মাইক্রোফোনের একটি বড় সলিউশন নিয়ে এসেছি। আমি Prince Afran. তো আজকে যে মাইক্রোফোনটা নিয়ে কথা বলবো সেই মাইক্রোফোনটি হচ্ছে ulanzi a100। এই মাইক্রোফোনটি খুবই কম বাজেটে ভালো ভালো মাইক্রোফোনের সাথে টক্কর দিতে পারবে। প্রায় 7000, 8000 অথবা 10,000 টাকার মাইক্রোফোনের সাথে এই 3500 টাকার মাইক্রোফোনটি খুব সহজেই পাঙ্গা নিতে পারবে। এই মাইক্রোফোনটি এতই সুন্দর এবং ভালো কোয়ালিটি যেটা আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। তো আজকে আমার কাছে আছে ulanzi a100 মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটি বর্তমানে বাজারে খুবই জনপ্রিয় এবং জাতীয় মাইক্রোফোন হিসেবে ঘুরে উঠেছে। তো আমরা কথা বলবো এই মাইক্রোফোনের সবকিছু নিয়ে। তো আমি মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি আমার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এই মাইক্রোফোনটি নিলাম এবং এটি আপনাদের সাথে রিভিউ করব। এই মাইক্রোফোনটিতে রয়েছে একটি চমৎকার বক্স। এই বক্স থেকে মাইক্রোফোনটি যদি আমরা খুলি তাহলে পেয়ে যাব, প্রথমে পেয়ে যাব একটা ইউজার মেনু, এটা আমাদের তত বেশি কাজে লাগবে না, এটা আমরা রেখে দিই। তারপরে পেয়ে যাব একটি প্রিমিয়াম কোয়ালিটির বক্স, যেটা আসলে দেখতে খুবই সুন্দর এবং স্লিম। এর চেয়েও বেশি দামের মাইক্রোফোনের মধ্যে হয়তো এত সুন্দর বক্স পাওয়া যাবে না। এই বক্সটি স্লিম হওয়ার কারণে এটা আপনি পকেটে ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই বক্সের মধ্যে রয়েছে একটি রিসিভার এবং দুটি ট্রান্সমিটার, পাশাপাশি রয়েছে আরেকটি জ্যাক, 3.5 mm জ্যাক, যেটা দিয়ে আপনি ক্যামেরায় মাইক্রোফোনটি ইউজ করতে পারবেন। এবং পাশে রয়েছে দুইটি উইন্ডশিল্ড। এই কেসটি মূলত একটি পাওয়ার ব্যাংকের মতো কাজ করে, আপনি এই কেসটি থেকে চার্জও নিতে পারবেন। ট্রান্সমিটার এবং মাইক্রোফোন রিসিভারগুলো আসলে খুবই সুন্দর এবং স্লিম এবং খুবই লাইট ওয়েট, যাতে আপনি খুব সহজে এটা ক্যারি করতে পারবেন অথবা আপনার শার্ট অথবা গেঞ্জির সাথে মাউন্ট করতে পারবেন, কোনো রকম প্যারা খাওয়া লাগবে না। আর মজার বিষয় হচ্ছে আমি বর্তমানে যেই ভয়েসটা শুনতে পাচ্ছেন, এই ভিডিওটা ধারণ করছি, এটা কিন্তু ulanzi a100 microphone দিয়ে ধারণ করছি। এটার একটা ট্রান্সমিটার এই বক্সে রয়েছে, আর একটা ট্রান্সমিটার আমার গেঞ্জির সাথে মাউন্ট করা আছে ম্যাগনেট সিস্টেম করে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সম্পূর্ণ ভিডিও ধারণ করতেছি ulanzi a100 এই মাইক্রোফোনটা দিয়ে। তো দর্শক, এই মাইক্রোফোনের কিছু সুবিধা রয়েছে, সেটা হচ্ছে এই মাইক্রোফোনটি আপনি বাহিরে আউটডোরে নর্মাল মোডেও অডিও রেকর্ড করতে পারবেন। তার পাশাপাশি রয়েছে এটা 3 স্টেপ, মানে 3 স্টেপের ভয়েস ক্যান্সেলেশন মোড। আপনি চাইলে 1 2 3 এই তিনটা স্টেপের মাধ্যমে বাইরের আউটডোরের যে নয়েজগুলো আছে নয়েজগুলো রিডাকশন করতে পারবেন। এই মাইক্রোফোনের ট্রান্সমিটার এবং রিসিভারে আলাদা আলাদাভাবে এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে। আপনি যদি এই পাওয়ার ব্যাংক বা কেসের মাধ্যমে চার্জ না দেন বা এটা কোনোভাবে নষ্ট হয়ে যায়, তাহলে আপনি এখানে টাইপ সি পোর্ট দিয়ে আলাদা আলাদাভাবে চার্জ করতে পারবেন। তার পাশাপাশি আপনি যদি মাইক্রোফোনগুলোকে কেসের ভিতরে রেখে এখানে এই যে টাইপ সি পোর্ট দেওয়া আছে, আপনি কেসের ভিতরে একসাথে চার্জ করতে চান তাহলে পারবেন, অথবা কেসটা যদি আপনি চার্জ করে নেন পরবর্তীতে এইটার ভিতরে রেখে চার্জ করতে পারবেন। এই মাইক্রোফোনের এক একটা রিসিভার এবং ট্রান্সমিটারে প্রায় অ্যারাউন্ড 4 ঘন্টার মতন চার্জ ব্যাকআপ দিয়ে থাকে এবং এই বক্স থেকে আপনারা টানা দুইবার ফুল চার্জ করতে পারবেন। এই বক্সটা, এই কেসটাতে 800 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, এটা মোটামুটি অনেকটা ব্যাকআপ দিবে। এর বেশি ব্যাকআপ আমাদের হয়তো লাগে না, আমরা একটানা এত শুট করি না। তারপর আপনি একটানা যদি শুট করেন 3 থেকে 4 ঘন্টা একটানা শুট করতে পারবেন। চার্জ শেষ হয়ে গেলে আবার এই বক্স থেকে দুইবার চার্জ নিতে পারবেন, ফুল চার্জ নিতে পারবেন। অ্যারাউন্ড আমরা বলতে পারি যে প্রায় 16 ঘন্টার মতো উপরে আমরা একটা মাইক্রোফোন দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবো। এই মাইক্রোফোনের কেসে 4টা ইন্ডিকেটর লাইট রয়েছে, যেটার মাধ্যমে আমরা এই বক্সে কতটুকু চার্জ আছে সেটা নির্ণয় করতে পারবো। আমরা এই মাইক্রোফোনের আউটডোরে সাউন্ড টেস্ট করব, সেটা আপনাদের দেখাবো। বর্তমান বাজারে এই মূল্যে এর চেয়ে ভালো মাইক্রোফোন আমার চোখে পড়েনি। আর এটা একটা ব্র্যান্ড, উলানজি একটা ব্র্যান্ড, এই জন্য আমি মনে করি যে কম টাকার মধ্যে একটা ব্র্যান্ডের মাইক্রোফোন আপনি নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং আপনার বাজেট যদি কম হয়ে থাকে, আপনার বাজেট যদি 3000 টাকার আশেপাশে হয়ে থাকে, তাহলে একটু হয়তো এটা 3500 টাকা কিছু কিছু দোকানে বা কিছু কিছু পরিচিত শপে আপনি কম বেশি পেয়ে যাবেন। তো অ্যারাউন্ড বলতে পারি যে 3000 টাকার আশেপাশে যদি আপনার বাজেট হয়ে থাকে তাহলে আপনি এই মাইক্রোফোনটি ক্রয় করতে পারবেন এবং এটা আপনার জন্য খুবই ভালো হবে। আমি ফটোভিশন ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে এই মাইক্রোফোনটা ক্রয় করে থাকি এবং আমার কাছে এই মাইক্রোফোনটি অসাধারণ ভালো লেগেছে। এই মাইক্রোফোনটি দুর্দান্ত ভালো পারফরমেন্স দিয়ে থাকে ইনডোর এবং আউটডোরে। তো আপনি আজই এই মাইক্রোফোনটা দিয়ে শুরু করতে পারেন আপনার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা। এই মাইক্রোফোনের ট্রান্সমিটারগুলো আপনি ক্লিপ করে আপনার শার্টে অথবা টি শার্টে লাগাতে পারবেন। আর যদি ক্লিপ করতে না চান তাহলে অবশ্যই ম্যাগনেটের মাধ্যমে এটা শার্টে মাউন্ট করতে পারবেন। দর্শক, এখন আমরা কথা বলছি আউটডোরে ulanzi a100 wireless microphone দিয়ে। আর এটা হচ্ছে এটার প্রথম ধাপ, মানে নর্মাল মুড। এখন নয়েজ ক্যান্সেলেশন মুডে নাই, তবুও এই মাইক্রোফোনের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে নিজে নিজে অনেকটা নয়েজ ক্যান্সেল করতে পারে। তো আমরা এটা এখন নয়েজ ক্যান্সেলেশন মুডের প্রথম ধাপে চলে যাব। দর্শক, এখন ulanzi 100 মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন মুডের প্রথম ধাপে আছে। এখন আমাদের নয়েজটা কীরকম রিডাক্স করতে পারতেছে সেটা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা চলে যাব নয়েজ ক্যান্সেলেশন মুডের দ্বিতীয় ধাপে। দর্শক, এখন ulanzi a100 মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন মুডের দ্বিতীয় ধাপে আছে। আর এখন কীরকম নয়েজ রিডাকশন করতে পারছে আর আমাদের ভয়েসটা এখন কীরকম পাওয়া যাচ্ছে সেটা আপনারাই ভালোভাবে জাজ করতে পারবেন। তো আমরা যদি একটু দূরে যাই, উফ মাথা ব্যথা করতেছে। তো এখন আমরা কিন্তু ক্যামেরা থেকে পর্যাপ্ত পরিমাণে দূরে আছি। আর এখন আমাদের নয়েজটা বা আমাদের ভয়েসটা কীরকম আসতেছে সেটা আপনারা শুনতে পাচ্ছেন। আর এখন আমরা নয়েজ ক্যান্সেলেশন মুডের তৃতীয় ধাপে চলে যাব। গাইস, এখন আমরা নয়েজ ক্যান্সেলেশন মুডের তৃতীয় ধাপে আছি। আর এখন আমাদের নয়েজটা কীরকম রিডাক্স করতে পারছে এবং আমাদের ভয়েসটা কীরকম আছে শুনতে পাচ্ছেন। তো আউটডোর ভিডিও এতটুকু ছিল। দর্শক, আপনারা শুনলেন মাইক্রোফোনটির আউটডোরে ভয়েস রিডাকশন মোডে এটার সাউন্ড কোয়ালিটি কি কেমন আসে অথবা নর্মাল মোডে এটার সাউন্ড কোয়ালিটি কেমন আসে।
এখন আপনারাই জাজ করবেন এটার সাউন্ড কোয়ালিটি কেমন।
আমি আপনাদের সাজেস্ট করবো না যে এই মাইক্রোফোনটাই কিনেন, এটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আর যদি আপনার কাছে এটি ভালো লাগে এবং এর কোয়ালিটি খুব ভালো লাগে তাহলে আপনি কিনতে পারেন মাইক্রোফোনটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।